সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল ও প্রকাশ সংক্রান্ত আইন বাস্তবায়নে সংশ্লিষ্টদের প্রতি নির্দেশ দিয়েছে high court. একই সাথে এই বিষয়ে নেওয়া পদক্ষেপের অগ্রগতি 3 মাসের মধ্যে আদালতে দাখিল করতে বলা হয়েছে। মঙ্গলবার এক রিটের প্রাথমিক শুনানি শেষে আদালত এই আদেশ দেয়।
সম্প্রতি কিছু সরকারি কর্মকর্তার পাহাড়সম সম্পদের খবর বেরিয়েছে। একজন দুইজন নয়, একাধিক কর্মকর্তার অবৈধ সম্পদের খোঁজ পাওয়া গেছে। এ নিয়ে দুর্নীতি দমন কমিশন নড়ে চড়ে বসেছে। অনুসন্ধানের অংশ হিসেবে দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দ করা হচ্ছে। এমন পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল সংক্রান্ত আইন বাস্তবায়নে উচ্চ আদালতের দ্বারস্থ হন এক আইনজীবী। বিষয়টি নিয়ে দায়ের করা রিটের শুনানি হয় বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের বেঞ্চে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট থেকে তাদের সম্পদের হিসাব বিবরণী আইন অনুযায়ী সংগ্রহ করার জন্য, এবং আরও বলেছেন যে তারা যেই সংগ্রহ করার সম্পত্তি হিসাব বিবরণীটি শুরু করেছেন সেই মর্মে একটি প্রগ্রেস রিপোর্ট আগামী 3 মাসের মধ্যে মাননীয় আদালতে দাখিল করার জন্য একটি নির্দেশনা প্রদান করেছেন।
শুনানিতে আদালত মন্তব্য করে বলেছে, দুর্নীতি দেশের সুশাসন ও উন্নয়নের অন্তরায়। যে কোনো উপায়ে দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ করতে হবে। প্রয়োজনে দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
কোর্ট বলেছেন যে জনগণকে একটা আন্দোলন করতে হবে, জনগণকে সবাইকে এগিয়ে আসতে হবে যাতে করে দুর্নীতি দূর হয়, মানি লন্ডারিং দূর হয়, কারণ এই দুর্নীতি মানি লন্ডারিং উন্নয়নের অন্তরায়।
মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, দুদক চেয়ারম্যান ও বাংলাদেশ ব্যাংক সহ 10 বিবাদীকে আদালতের আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।